নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে সবাইকে। খুব ভালো কাটাও, বৃষ্টি পড়ছে বাইরে, দারুণ দিন, ছুটির দিন, বাইরে বৃষ্টি জমিয়ে রান্নাবান্না করো, যার যার মতো করে এনজয় করো। তো আমারও আজকে সানডেতে লেট হয়ে গেছে। আমি এতক্ষণে কটা বাজে জানো? এখন বাজে দুটো চল্লিশ, দুটো চল্লিশে ভিডিও করছি, এরপর এডিটিং করবো, তারপরে আমি এটাকে পাবলিশ করতে করতে আরও এক ঘন্টা ধরে নেবো, মানে চারটে চল্লিশ নাগাদ এটা পাবলিক হবে। তো যাই হোক, কিছু করার নেই, আমার একটা ভিডিও দেওয়ার দরকার আর তাই দিয়ে দিচ্ছি। তো আজকে এই ভিডিওটা কাকে নিয়ে করবো? কি রে সাইকো, সাইকো কি ব্যাপার? হ্যাঁ, তুই কি বলেছিস? গাঁজা টানে ওই যে ম্যাথরানি হিড়িম্বা জামাইবা, ওকে নিয়ে কি বলেছিস জানি তো, ও তো গলা পর্যন্ত এই পর্যন্ত খেত, আবার এইটাও টানে, এটা জানতাম না, এটা তোর কাছ থেকে শুনলাম। এই নোংরা চ্যানেলটা, মানে এই যে একটা ম্যাডামের নাম নিয়ে একটা নোংরা চ্যানেল খুলেছে বা খুলিয়েছে কেউ, এটা একমাত্র আমার যে টার্গেট সেই সেই সব করায়, যেটা ঝামুনিকে দিয়েও করিয়েছিল। এবং চোরের মায়ের বড় গলা বলে না, চুরিও করবো আবার গিয়ে আগে আগে রিপোর্ট করবো, তো আগে আগে রিপোর্ট, এটা এর ক্ষেত্রেও তাই। মানে এইসব কুকর্মগুলো কার দ্বারা সম্ভব তোমরা বুঝে নাও। কোকো কষাই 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 ছাড়া আর কেউ হতেই পারে না। তো এই কষাই কি বলছে জানো? ভিউয়ার্সদেরকে বলছে ওরা ড্রামা করে, ওরা ভিউয়ার্সরা ড্রামা করতে চলে আসবে। মানে ভিউয়ার্সদেরকে ও এতটা বুদ্ধ ভাবে যে ভিউয়ার্সরা ড্রামা করতে আসবে, কমেন্টের বন্যা, আরে ভিউয়ার্সরা ড্রামা করছে, এইরকম মেন্টালিটি পোষণ করে এই আমাদের সাইকো। তো আমরা তো জানি এগুলো আমাদের অনেক, এ তো আমাদের অনেক পুরনো পাপি, একে আমরা খুব ভালো মতো জানি। ও ভিউয়ার্সদেরকে কোনো পাত্তা দেয় নাকি, বলছে ভিউয়ার্সরা ড্রামা করবে। তো ভিউয়ার্সদের ইমোশন নিয়ে, ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে এ খেলা করে, যেটা আমাদের মতো মানুষ, সুস্থ মানুষরা আমরা করি না। আমরা ভিউয়ার্সদেরকে ভগবান ভাবি, কারণ ভিউয়ার্সরা না থাকলে এইখানে ওয়াইটিতে কন্টেন্ট ক্রিয়েটার যারা ভ্যানিশ, জিরো, বিগ জিরো। ভিউয়ার্সদের জন্যই মানুষ, আমাদের মতো মানুষদের চ্যানেল চলে। আর এই এর মতো এই পাগলির মতো মানুষরা এইরকমই মেন্টালিটি পোষণ করে। গুড্ডি ওরা ভিউয়ার্স, আমি তো পয়সা কামাতে এখানে আসিনি, আমি এখানে খুজলি করতে এসেছি, আমি এখানে কাটি করতে এসেছি, পিছনে পিছনে কাটি মারতে এসেছি। আমার হচ্ছে জন্মে থেকে আমি কাটি করা শিখেছি, হ্যাঁ। আর জন্মে থেকে আমি মিথ্যে কথা বলা, মানুষের দুঃখে আমি আনন্দ প্রকাশ করা, মানুষের বিপদে আমি খিল্লি করা, মানুষকে বিপদে ফেলা, এইসব আমি করে এসেছি। আর এইসব ট্রেনিং নিয়েই আমার ওর মানে তার তার বাবা মা তাকে বড় করেছে, এটা প্রমাণ করে দিল এই ভয়েস রেকর্ডটায়। আজ থেকে দু বছর আগের ভয়েস রেকর্ড শুনলাম, এটা কার গলা? হ্যাঁ, কাকে কাকে বরবাদ করতে নেমেছিলিস কিরে? তোর নাতনি, তোর নাতনিকেও তো ছাড়িসনি সে সময়। তা তোর নাতনি সে সময় তোর বিপক্ষে ছিল না? হ্যাঁ, আর আমাকে নিয়ে যে নোংরা খেলাগুলো খেলিয়েছিলিস ওই অরণ্যকে দিয়ে, আর তখন তুই মজা নিয়েছিলিস। তারপরে তো এই মাতালও ঢুকেছে, এই যে হিড়িম্বা মাতালও ঢুকে করিয়েছে। এই মাতাল আবার বড় বড় চোতা চোতা কমেন্ট লিখে এসছে ওইখানে। হ্যাঁ, কি রে, তুই দিনরাত মদ খেয়ে মাতাল তো গেছে, এখন তো তুই অসুস্থ হয়ে গেছিস আবার। কি রে মাতাল বুড়ি, তুই গাঁজাও টানিস, তুই এটাও খাস, তুই আবার বেটা চাটাও, তুই কোনটা না রে? তোর আবার আমার ভাসুরের দিকে নজর, আমার ভগ্নিপতির দিকে নজর, এইদিকে ধরিত্রীর দেওরের দিকে নজর, তোরা দুই আর সাইকো দুজন মিলে ভাগাভাগি করে নিবি? হ্যাঁ রে, কি রে? হ্যাঁ শোন, আমাদের রিলেটিভের না একটা লেবেল আছে, উইদাউট লেবেলের মানুষকে এদের মতো মানুষরা ডাস্টবিনে ফেলে দেয়। উইদাউট লেবেলের কিছু থাকলে আমরা ওগুলোকে ডাস্টবিনে কুড়ার ডাব্বায় ফেলে দিই, বুঝতে পেরেছিস? তো বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে যাস না তোরা, বুঝেছিস? কি রে মাতাল বুড়ি, বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে যাস না। তুই আবার বলেছিস তোর ওই ভেড়াটার প্রতি নিয়ে গো, আমার এরকম একটা চ্যাম্পিয়ন বর থাকতে তোর ওই ভেড়ার দিকে কেউ তাকাবে না। ছেলেদের রোজগার না থাকলে কেউ তাকায় না, বুঝেছিস? রূপ দিয়ে ধুয়ে জল খায় না কেউ। হ্যাঁ, আর মেয়েদের যোগ্যতা থাকলে তবে এরকম চ্যাম্পিয়ন হাজবেন্ড পায়, বুঝতে পেরেছিস? তোর তো ওই তো ছিঁড়ি বিড়ি, তোর যেমন ছিঁড়ি, তোর ওই নাতনিরও সাইকেরও তেমন ছিঁড়ি, না ঘর রাখতে পেরেছে, না বর রাখতে পেরেছে, না আত্মীয় স্বজন রাখতে পেরেছে। এ একটা ঝুলন্ত, মানে কি বলবো, ভ্যানিশ, ফানুস, ফানুস। কি হাওয়াই মিষ্টিগুলো দেখেছিস? হাওয়াই মিষ্টি মুখে দিলেই ফুস, তোরা হচ্ছিস সেই হাওয়াই মিষ্টি। হ্যাঁ, তোরা আসিস লোকের বরবাদি করতে, তোরা আসিস ওয়াইটিতে লোকের বরবাদি করতে। সাইকো তো পুরো, সাইকো তো পুরো। এই যে ম্যাডামের কাছে থেকে এতদিন ধরে ছুঁ ছুঁয়ে ঢুকে তারপরে ম্যাডামের পিছনে লেগেছে। এই ম্যাডাম তো নতুন দেখছে এ সাইকোগিরি, আমরা তো কোন জন্ম থেকে দেখে আসছি এ সাইকোগিরি। এ মানুষকে নিয়ে খেলে, খেলতে ভালোবাসে। মানে এর বাবা মা, আমি আর মনে হয় বাবাটাকে এত জ্বালান জ্বালিয়েছে, বাবা তো পগার পার হয়ে গেছে, বাবা পগার পার হয়ে গেছে, এবারে পালা হচ্ছে ওর মাকে। কি জ্বালান জ্বালাচ্ছে মাকে আর আর পরিবারের যারা লোক আছে তাদেরকে। ওয়াইটির মানুষকে এইভাবে জ্বালা বিত মানে জ্বালিয়ে পুড়িয়ে রাগ করে দিচ্ছে। তার মানে বাড়ির লোকগুলোকে কি করেছে তাহলে বোঝো, কেন এর ঘর নেই বর নেই তাহলে বোঝো, কেন ওর বাড়িতে সন্তান নেই বোঝো, সবগুলোকে খেয়ে বসে আছে, তাই না? আর মিশছে কাদের সাথে এখন? আর তখন এই পানুদিদাকে বরবাদ করার জন্য খেল খেল খেলেছে। ওদের চ্যানেলটা দেখ, কার কার জন্য চ্যানেল চলে গেছে, বসে গেছে, দেখ রে হিড়িম্বা পানু, দেখ তোর এই সাইকো বুনুদের জন্যে, সাইকো নাতনির জন্যে। শোন, অন্যকে বরবাদ করলে নিজে বরবাদ হয়। তুই হচ্ছিস, তুই তো অলরেডি বরবাদ হয়ে আছিস, তাই না সাইকো? তুই অলরেডি বরবাদ হয়ে আছিস, তুই আর কি বরবাদ হবি? যাও, যে আর কিছু নেই তাকে আর মানুষ কি ক্ষতি করবে? সেই জন্য তুই নেমে পড়েছিস এখানে মানুষের ক্ষতি করার জন্যে, তাই না? অনেক চেষ্টা তো করেছিস আমার ক্ষতি করার, আমার চ্যানেলের ক্ষতি করার, এবং করিয়েছিসও, আমার চ্যানেলের ক্ষতি করিয়েছিসও। কিন্তু কি হবে বল, কি হবে বল? তুই যেমন একটা চাকরি নাকি কি একটা করিস, চাকরের কাজ একটা করিস না, ওই চাকরের কাজ করে তুই ভাবিস যে আমি এখান থেকে আমার ওয়াইটি থেকে ইনকাম করতে আমি আসিনি, আমি কাঠি মারতে এসেছি। আমারও সেটাই বলা ছিল যে আমি তো শখে এসেছি, এখানে কিছু নোংরা জন্তু জানোয়াররা মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে সেই জন্যে। আর আমার কান্না দেখে তুই কি হাসি না, কি আনন্দ না, মানুষের চোখের জলে তুই আনন্দ পাস, তাই না? হ্যাঁ, আমি অন স্ক্রিনে কোনোদিন চোখের জল ফেলিনি, অন স্ক্রিন ওটা অফ স্ক্রিনে ছিল, আর ওটা তুই নিয়ে আনন্দ পা পা তুই চোখের জল ফেলে, মানুষের চোখের জল ফেলি দেখিয়ে বা দেখে বা ফেলিয়ে তুই ভীষণ আনন্দ পাস, তাই না? তো দেখ, তোর চোখের জল, তোর চোখ থেকে জল পড়তে পড়তে চোখের কোনায় যখন ঘা হয়ে যাবে না, তোর আবার চোখ দিয়ে জল পড়বে না, না তোর তো ওই চোখে আবার জলও আসে না, শুকিয়ে গেছে না কাঁদতে কাঁদতে। ও এটা তোমার জানা ছিল না। যাকগে, তোর এমন জায়গায় এমন শুকিয়ে যাবে না তুই আর নড়াচড়াই করতে পারবি না, যে আমি নড়বো কি করে, আমার শরীরে যা জল আছে সব শুকিয়ে গেছে, তাই না? হ্যাঁ, এগুলো কি করাচ্ছিস? এখন যাকে দিয়ে করাচ্ছিস সেটাও তুই করাচ্ছিস, আগে যে করেছে তাকেও তুই করিয়েছিস, তাকেও তুই বা তোরা করেছিস। এইটার সাথে অনেকে যুক্ত, অনেকেই যুক্ত। এবং এই রেকর্ডটা তুই রেকর্ডিংগুলো যে পরপর পরপর করে ভিডিওটা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে, এবং এটা পাঠানো হয়েছে। তুই এই আলোচনাটা করেছিলিস, তোর এই একটা ভাই আছে না, ওই যাকে আমি হেলেসা বলি, সেই ভাইয়ের সাথে তুই করেছিলিস, এই ভাই তোর ভাই সেগুলোকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করেছে। বুঝতে পারছিস কেমন তোর রিলেশন, কেমন রে তোর রিলেশন? একটা রিলেশনও ধরে রাখতে পারিস না, একটা রিলেশনও। কি দিয়ে তৈরি রে তোরা? যেমন হিড়িম্বা তেমনি তুই, যে তোদের কাছে যায় সেই তোদের বিপক্ষে হয়ে যায়। হ্যাঁ, এটাই তোদের নিয়তি, এটাই তোদের কপালে লেখা আছে, বুঝেছিস সাইকো? মানুষকে বিপদে ফেললে আর ফেলার চেষ্টা করলে, আর তোর মাথায় তো সব সময় নোংরা বুদ্ধি, দুষ্টু বুদ্ধি। তোকে কেউ একটা ভগবানের কাপড় দেবে বলেছে, সেটা তো তুই একখানা একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে তুই বললি আমার যখন ইচ্ছা হবে তখন আমি গিয়ে নিয়ে আসবো। কেন ওটা তুই কাকে কাকে একটুখানি হালকা করে চেটে দিস, তুই বললি না? তুই তো আবার লোককে চেটে দিস একটু, তোর ভয়েসেই তো আছে। কেমন বেরিয়ে বেরিয়ে আসছে রে, দারুণ মজা পেলাম এই ভিডিওটা দেখে, মজা পেলাম। বাট এটাই শুধু ভাবলাম, এরা কি, এরা কি অরিজিনাল সত্যি মানুষের ভূমিকা পালন করে? কেউ কাউকে দুটো কথা বলে সেটাকেই আবার রিভিল করে দেয়। তো কিছু কিছু মানুষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়, আবার কিছু কিছু মানুষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় না। যেমন অ্যাপ্রোপ্রিয়েট তোদের মতো মানুষের জন্য, বুঝতে পেরেছিস সাইকো? আরে হিড়িম্বা, হ্যাঁ জামাইবা, কিরে তুই তো গল্পের গরু গাছে তুলে দিস, এটা তো বললো শুনলাম। তুই গল্পের গরুও গাছে তুলিস, তার মানে তুই যা যা বলিস সব গল্পের গরু গাছে তোলা, এটাই প্রমাণ পেলাম। যদি সে তার কথাগুলো সত্যি হয়, ও তো এমনি তো পেট বানিয়ে অনেক কথা বলে, মন করে অনেক কথা বলে, অনেক অ্যালিগেশন লোককে লাগিয়ে দিয়েছে অলরেডি। এ ওই ও ওই ও ওই ও ও সেই, ওর যে কত কই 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 কই, সেটা তো কেউ ভাবে কি এ বিশাল হিক্কিত, এ বিশাল হিক্কিত। এই হিক্কিতর পিছনে যে কত নোংরামি লুকিয়ে আছে সেটা তো যারা মিশেছে তারা ছাড়া কেউ জানবে না। কি রে কি রে হাইকো কষাই হিড়িম্বা, হিড়িম্বা কটা খেয়েছিস হিড়িম্বা? খুব লাগতে এসেছিলিস তাই তো, অসুস্থ হয়ে গেছে। এখন বিড়াল ছানা নিয়ে খেল, মনটা ভালো থাকবে, বুঝলি হিড়িম্বা? এখন বিড়াল ছানা নিয়ে খেল। নোংরা কমেন্ট করতে তো ওস্তাদ। অ্যাকচুয়ালি তুই তো নোংরাই, অ্যাকচুয়ালি তোর মেন্টালিটি তো নোংরাই, না হলে চিংড়ি ঘাটায় গিয়ে লোক নিয়ে বিজনেস করিস বল? হ্যাঁ, তুই তো তোর সব সময় লোকের বাড়ির বেটা ছেলের দিকে নজর। হ্যাঁ, আমার বর, আমার আত্মীয়, আমার ভাসুর, আমার ভগ্নিপতি, এইগুলোই তো আমার আছে, তার দিকে নজর, ধরিত্রী দেওরের দিকে নজর, তোর আর কার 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 অন্য অন্যদের বসের দিকে নজর। কি নোংরা মেয়ে ছেলে রে তুই। হ্যাঁ, বয়সের তো একটা লেহাজ রাখ। মেয়ে জামাই চলে এসছে তো মেয়ে জামাইগুলো শুনছি সৎ। এই খবরটা আবার নতুন এলো, একজন আমাকে কমেন্ট করে বলে গেল যে তোর যা মেয়েগুলো নাকি সৎ। হে বাবা, সেই জন্যই বুঝি বিয়ে দিচ্ছিস না, ওই জন্যই সৎ মেয়ে না, ওর বুড়ি করে বাড়িতে বীজ রাখবি, যে বাড়িতে যা বিয়ে করছিস কর, বিয়ে দেবো না, বিয়ে দিতে তো খরচা, কে করবে এত খরচা, পয়সা নেই। লোকে যদি ভিক্ষের দানে পয়সা দেয় তাহলে তুই তোর মেয়ের বিয়ে দিবি, তাই তো? কি রে জামাই ভাসুর, হ্যাঁ ছোট ছোট ছেলেদেরকে নোংরা কাজে করতে উৎসাহ করেছিলিস না এক সময়? তার তোদের পাল্লায় পড়ে আমাকে স্ট্রাইক দিয়েছিল, মনে আছে? কি হয়েছে আমার? কিছু হয়েছে? কিচ্ছু হবে না। যারা যার ক্ষতি করতে চাইবে ক্ষতিগুলো তাদেরই যে ঘুরে ঘুরে কপালে গেছে আর কপালে যাবে, এটাই স্বাভাবিক। অনেক চেষ্টা করছি সোনালির সাথে আমাদের দ্বন্দ্ব বাঁধাবার, কিন্তু কোনো লাভ নেই, জানিস তো। আগে যখন যার সাথে যেমন সিচুয়েশন থাকে তখন তার সাথে তেমন কথা বলে। যেমন আগে যেমন সিচুয়েশন ছিল তখন এই হিড়িম্বেকা বলেছিল গাঁজাখোর গল্পের গরু গাছে তোলা, এখন আবার তার বন্ধু। কিন্তু আমরা তো জেনে গেলাম অনেক কথা, অনেক কথা জেনে গেলাম। খুব ভালো করেছে এই ভিডিওটা, যেই নোংরা চ্যানেলটা করেছে, এইটাতে আমরা অনেক কিছু জানতে পারলাম। তো এতে ভালো, মানে কিছু জানা গেল। আমরা তো জানি এরা নোংরা, বাট এটাতে কিছুটা জানতে পারলাম। আর বাকি আমার কান্না বান্না নিয়ে যেগুলো দেখাচ্ছে সেগুলো কোনো লাভ নেই দেখিয়ে। হ্যাঁ আমি বলি তো, যখন যাকে মনে হয় যে বলার আমি বল তোকে গালি দিচ্ছি, তুই দিবি না, দে দিয়ে গালি, এটা বলি আমি, বলি তো, ওপেন বলছি আমি, আমি বলি কেউ যদি কিছু শোনাবে তো শোনাবে, কোনো প্রবলেম, আমার কাজ করা আমার এই। আমি অনেক সময় বলি যে তোকে এইভাবে বলছে তুই ছেড়ে দিবি, তুইও বলবি, পারলে বলবি, না পারলে বলবি না। যেগুলো আমি পারি আমার মতো করে বলি, আর যদি আমি পারি না তো বলি না, এটাই স্বাভাবিক। এই তো নতুন করে মানুষকে চেনানোর কোনো দরকার নেই কে কেমন মানুষ। মানুষ ভিউয়ার্সরা অনেক বুদ্ধিমান, অনেক বিচক্ষণ, ভিউয়ার্সরা খুব বোঝে ভালো করে মানুষ, যে কে ধান্দাবাজি করে এখানে ভিডিও করে, কে প্রাণ থেকে করে, কে মন থেকে করে, কে আর্টিফিশিয়াল করে, কে কারা ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানানোর জন্য করে। এগুলো ভিউয়ার্সরা অনেক বেশি ভালো বোঝে। ওই শিক্ষিত শিক্ষিত my foot <laughs> my foot. হ্যাঁ আরেকটা কি বলছিলিস সাইকো? কিরে সাইকো কষাই উস্কাচ্ছিলিস একটু, এই ভালো কাজ কর, এই ভালো কাজ কর গা, যা ভালো কাজ কর, নাটক মারছিলিস নাটক? হ্যাঁ তুই পার ভালো কাজ করতে পারিস না, তুই ভালো কাজ করতে পারিস না, তুই কোন সব ভালো কাজ করেছিস? তুই অন্যকে জ্ঞান দিচ্ছিস যে যেগুলো বলেছে সেগুলো নিয়ে পুলিশে বলগা, যা বলুক বলুক। হ্যাঁ তুই তো অনেক কিছু দেখালি, কোনসা নিয়ে আসতে পারলি উখড়ে? হ্যাঁ অনেক গাড্ডি বেঁধেছিস, আর তুই গাড্ডি বাদ দিয়েই থাক, বুঝেছিস? গাড্ডি মানে ওই কি বলে আটি আটি, শাকের আটি আর কি, অনেক বেঁধেছিস, ওগুলো বাদে থাক, বাদ দে থাক। আর তুই ওকে ওইখানে লাইভে বসে বসে উস্কাচ্ছিলিস, তাই তো? তোদের এগুলো সব ষড়যন্ত্র, ষড়যন্ত্র, বুঝতে পেরেছিস? সব ষড়যন্ত্র। আমি কি বলেছি ওকে, কি কাকে কি বলেছি, কে কাকে কি বলেছে, আরে নিজের দিকে তাকা, তুই কি ক্রাইম করে বসে আছিস? তুই যা এক্সে বার্কার এক ক্রাইম করেছিস না, সেইটা আগে ভাব, তারপরে অন্যেরটা ভাববি। তোর হিম্মত হবে না কাউকে কোনো কিছু করার, তোর হিম্মত হবে না, তুই এতটাই গাড্ডার জিনিস, বুঝতে পেরেছিস? না তুই না তোর ওই <laughs> মেদো ঠাকুমার, ওই তোর মেদো ঠাকুমার। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকেই ছিল এটাই ভিডিও, পরে আর একটা ভিডিও নিয়ে আসছি, দেখো তোমরা কাকে নিয়ে বলি। চলো টাটা, বাই বাই।